হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মেহেদী হাসান সোহেল আর আমি একজন ভার্মি কম্পোস্ট উৎপাদক। আমরা আমাদের পুরা প্রতিষ্ঠানের উৎপাদন প্রক্রিয়াটা দেখানোর চেষ্টা করতেছি। তো আজকে আমরা মোটামুটি আপনি যখন ক্যারেটের সম্পূর্ণ মানে A to Z সবকিছু কমপ্লিট করে দেন একটা জায়গায় রেখে দিবেন, মানে একটা সময় অপেক্ষা করবেন, দেন তারপর আপনি সার নামাবেন। এরকম একটা স্বপ্ন নিয়ে আপনি আপনার ক্যারেটটা রেখে দিচ্ছেন। তো আপনি রেখে দিচ্ছেন মানে তার মানে এই নয় যে সার উৎপাদন হবে। হ্যাঁ, আপনি 2 দিন বা 3 দিন বা 1 সপ্তাহের মধ্যে দেখতে পারবেন যে এর ভিতরে আসলে কি রেজাল্ট আসতেছে। হ্যাঁ, তো আমরা আশা করতেছি রেজাল্ট দুইটা হবে, একটা হচ্ছে হয় খারাপ কিছু ঘটবে, না হয় ভালো কিছু ঘটবে। তো ভালো কিছু ঘটলে সেটা আলহামদুলিল্লাহ খুবই ভালো, আর যদি খারাপ কিছু ঘটে যায়, হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনার কেঁচো মারা যেতে পারে, কেঁচো বের হয়ে পালাই যেতেছে, এই সব কিছু কিন্তু দেখে কিন্তু আপনি আগেই বুঝতে পারবেন যে কি হইতেছে। হ্যাঁ, মানে একদম সবকিছু শেষ হওয়ার পরে এই পর্যন্ত অপেক্ষা করার দরকার নেই। আপনি ক্যারেট রেডি করে রেখে দিচ্ছেন, দেন তারপরে আপনি 2-3 দিন মনিটরিং করলেই বুঝতে পারবেন যে আসলে খারাপ কোনো কিছু ঘটলে কিন্তু ওটা আপনাকে একটা সিগন্যাল দিবে। তো আজকে আমরা কথা বলবো যে সেট আপ রেডি করার পরে আসলে কি কি সমস্যা হয়, আর সমস্যা যদি হয়েই যায় সেক্ষেত্রে আপনি কি কি পদক্ষেপ নেবেন। তো আমরা আশা করি ভাই আমাদের পূর্বে যে ভিডিওগুলো আছে সেগুলো যদি আপনি দেখেন তো মোটামুটি এই সমস্যাগুলো থেকে অনেকটাই সেফ থাকবেন। আর যদি হয়েও যায় ইনশাল্লাহ এই পদক্ষেপগুলো নিলে আমি আশা করতেছি আপনার ক্ষয়ক্ষতি অনেক কমাই নিতে পারবেন, বা ইনশাল্লাহ ক্ষতি হওয়ার আগেই আপনি নিজেকে প্রোটেক্ট করতে পারবেন। তো চলেন শুরু করি। প্রথম যে জিনিসটা লক্ষ্য করবেন সেটা হচ্ছে তাপমাত্রা। তাপমাত্রা আমাদের প্রধান শত্রু। যদি এটা বেড়ে যায় তাহলে এটা আমাদের খুবই ক্ষতি করবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে সবসময় লক্ষ্য করবেন আপনার পুরনো বা নতুন সেট আপ যেটাই হোক না কেন 100% তাপমাত্রাটা কেমন আছে এটা কিন্তু সবসময় লক্ষ্য করবেন। কেঁচো শরীরের পুরা এনজাইম অ্যাক্টিভিটিটা নির্ভরশীল হচ্ছে তাপমাত্রার উপরে। যদি 35 ডিগ্রির উপরে উঠে যায় তাপমাত্রা তাহলে প্রোটিন ডিনাচার হয় এবং কেঁচো শ্বাসক্রিয়া বন্ধ হয়ে মারা যায়। আর যদি তাপমাত্রা 10 ডিগ্রির নিচে নেমে যায় তাহলে কেঁচোর শরীরের যে মেটাবলিজম অ্যাক্টিভিটি আছে সেটা কিন্তু 70 থেকে 80% কমে যায় এবং খাবার হজম হয় না, ধীরে ধীরে কেঁচো মারা যায়। আর এই জিনিসটা আপনি বুঝতে পারবেন তখনই যে কোনো একটা কিছু সমস্যা হয়েছে, যখন দেখবেন যে কেঁচো বেডের উপরে উঠে আসছে, গায়ে সাদা বা হালকা রং ধারণ করছে এবং কেঁচো যে স্বাভাবিক নড়াচড়া সেটা কিন্তু কমে যাবে। আর এরকম সমস্যা যখনই ফেস করবেন, যদি আপনার ক্যারেটে করে থাকেন তাহলে পুরো সেট আপটা আপনি এমন একটা জায়গায় নিয়ে যান যেখানে ছায়া আছে। গরম যদি অনেক বেশি হয় তাহলে আপনি ভেজা বস্তা বা হালকা করে পানি ছিটাই দিতে পারেন বা খড় ভিজাইও দিতে পারেন। আর শীতের সময় অবশ্যই এমন কোনো কিছু দিয়ে ঢাকবেন যেটাতে বাতাস চলাফেরা করতেছে। এক্ষেত্রে আমি বলবো যে ভাই চটের বস্তা যদি থাকে সেটা দিয়ে আপনি ঢেকে দিতে পারেন বা খড়কুটা দিয়েও আপনি কিন্তু ঢেকে দিতে পারেন। আর বেডের গভীরতা 100% তখন 1.5 থেকে 2 ফুটের বেশি করবেন না যদি এইরকম সমস্যা দেখেন। যদি বেশিও দিয়ে দেওয়া থাকে তাহলে সেটা কমাই 1.5 থেকে 2 ফুটের মধ্যে নিয়ে আসেন। এরপরে যে সমস্যাটা হইতে পারে সেটা হচ্ছে অক্সিজেনের ঘাটতি। যেহেতু কেঁচোর ফুসফুস নাই, চামড়া দিয়ে অক্সিজেন নাই, সেক্ষেত্রে অবশ্যই বেশি পানি জমে গেলে বা কেঁচোর শরীরে যে পোরগুলান আছে সেটা যদি বন্ধ হয়ে যায় তাহলে অ্যানারোবিক ব্যাকটেরিয়া বেড়ে যাবে, আপনার সেট আপের মধ্যে কার্বন ডাই অক্সাইড, মিথেন এবং অ্যামোনিয়া গ্যাস তৈরি হবে, যেগুলা কেঁচোকে 100% ক্ষতি করবে। যদি কেঁচো মারা নাও যায় তাহলেও কেঁচোর যে স্বাস্থ্য আছে, হ্যাঁ, সেটাতে ব্যাপকভাবে প্রভাব বিস্তার করবে। তো সেক্ষেত্রে এইটা আপনি তখনই বুঝতে পারবেন যখন দেখবেন যে আপনি যাচ্ছেন আপনার সেট আপে এবং সেখানে দেখবেন যে দুর্গন্ধ হয়েছে। এই দুর্গন্ধটা অনেকটা আপনার পচা ডিমের গন্ধের মতো, হ্যাঁ। কেঁচো দেখবেন যে দলবদ্ধ হয়ে উপরে উঠে আসছে, মানে ভিতরে নাই। আপনি দেখলে বুঝতে পারেন যে হাফ কেজি বা 1 কেজি যে পরিমাণে কেঁচো দেন না কেন, মনে হবে যে সবগুলা কেন জানি উপরে উঠে আসছে। বেড বা আপনার সেট আপের মধ্যে দেখবেন যে কালচে কালচে একটা রং ধারণ করছে এবং আপনি গোবরটা যদি হাত দিয়ে ধরেন ওটা কিন্তু আঠালো আঠালো একটা ব্যাপার স্যাপার আপনি অনুভব করবেন। তো সেক্ষেত্রে এইটা যদি সমাধান যদি বলি তাহলে অবশ্যই আপনার হাউজে যদি দিয়া থাকেন তাহলে অবশ্যই সেটা হালকা উলট পালট করে দেন। যদি বা রেগুলার সপ্তাহে একবার ওলট পালট করে দেওয়া উচিত, অন্তত হাউজ এবং রিং সিস্টেমে যদি আপনি করে থাকেন। আর পানি যদি বেশি হয়ে যায় তাহলে পানি কোনোভাবেই দিবেন না। আপনার কাছে যদি শুকনো যদি গোবর থাকে তাহলে সেটা ওখানে মিশাল করে দেন, যদি পানি যদি বেশি হয়ে যায়। আর এছাড়াও অক্সিজেন মানে সার্কুলেশনটা ভালো রাখার জন্য আপনার যেখানে আপনি যে সেট আপটা রেডি করছেন তার আশেপাশে যদি বাতাসের কোনো প্রতিবন্ধকতা থাকে সেটা সরাই দেন এবং ইয়া করে ফেলেন, that's mean ফ্যানের মাধ্যমে বাতাসের ব্যবস্থা করে দেন। এতে অক্সিজেন সার্কুলেশন বেড়ে যাবে এবং অক্সিজেনের কোনো সমস্যা থাকলে সেটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে পানির ভারসাম্য। পানির ভারসাম্য ভাই এটা খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার। যদি 40%-এর নিচে যদি পানি চলে আসে তাহলে কেঁচোর ত্বক শুকিয়ে যাবে এবং সে অক্সিজেন নিতে তার প্রচুর সমস্যা হবে। আর যদি এটা 80%-এর বেশি যদি পানি হয়ে যায় তাহলে কিন্তু ভাই কেঁচোর যে শরীরের যে ছিদ্রগুলো আছে সেগুলো পানির মাধ্যমে অক্সিজেন যাইতে ব্যাহত করবে এবং কেঁচো দমবন্ধ হয়ে মারা যাবে। এরকম লক্ষণ যদি হয়, যদি শুকনা যদি হয়ে যায় তাহলে দেখবেন যে কেঁচো চিকন হয়ে লম্বা হয়ে গেছে। আর ভেজা যদি হয়ে যায় তাহলে কেঁচো ফুলে যাবে এবং চলাফেরা একদম বন্ধ করে দেবে, মানে সে একদম অলস হয়ে যাবে। হ্যাঁ, এরকম দেখতে পারবেন। আর এটা সমাধান যদি বলি ভাই, সবসময় 60 থেকে 70% আর্দ্রতা রাখবেন। হাতে আপনি যদি বলের মতো করেন, তাহলে দেখবেন যে ওটা বলের মতো হয়ে গেছে, বাট চাপ দিলে ওইটা থেকে পানি ঝরে পড়তেছে না, কিন্তু আপনার হাতটা দেখবেন যে ভিজে গেছে, তাহলে বুঝবেন যে মোটামুটি বেশ ভালো পরিমাণে ময়েশ্চার আছে। পারফেক্ট যেটাকে বলে আর কি।
এরপরে যেটা, সেটা হচ্ছে বিষক্রিয়া। অনেক সময় আপনি সেট আপ রেডি করে ফেলছেন, করার পরে দেখতেছেন যে কোনো সমস্যা, বিষক্রিয়ার কারণে কোনো সমস্যা হইলে আপনার কিন্তু ভাই অনেক বড় ক্ষতি হয়ে যাবে। সেক্ষেত্রে কাঁচা গোবর তো অবশ্যই দিবেন না। এমন কাঁচা অনেক সময় গরুকে ইউরিয়া খাওয়ায়, হ্যাঁ, বা আপনি যেখান থেকে গোবর সংগ্রহ করছেন সেখানে মুরগির বিষটা ফেলছেন। মুরগির বিষটা কিন্তু ভাই অনেক পরিমাণে অ্যামোনিয়া গ্যাস তৈরি করে, ঠিক আছে। এছাড়াও আপনার লবণ জাতীয় যে বর্জ্যগুলো আছে, হ্যাঁ, দেখেন যে আপনার তরকারি তরকারি ফেলছে, এই টাইপের অনেক সময় গোবরের সাথে এসে যায়, আপনি হয়তো বা জানেন না, বাট পরে দেখতেছেন যে এরকম পরিস্থিতি হয়। তো সেক্ষেত্রে এইটা কিন্তু ভাই অবশ্যই আপনাকে তদারকি করতে হবে যে আপনার সেটআপে যদি দেখেন যে হঠাৎ করে অনেক কিছু মারা গেছে বা কেঁচোর মাথাটা চিকন হয়ে গেছে এবং পিছনটা অনেক ফুলে ফুলে গেছে, মানে পিছনটা মানে মোটা বাট সামনটা চিকন হয়ে গেছে, তাহলে বুঝবেন যে এরকম সমস্যা হয়েছে, আপনার কোনো একটা বিষক্রিয়া মানে ওখানে তৈরি হয়েছে। তো সেক্ষেত্রে আরো একটা সমস্যা দেখবেন, সেটা হচ্ছে কেঁচো সাদা হয়ে যাবে, একদম স্বচ্ছ কাচের মতো হয়ে যাবে, হ্যাঁ, তাহলে বুঝবেন যে এখানে কোনো একটা বিষক্রিয়া হয়েছে। আর এটা সমাধান যদি বলি ভাই, তাহলে 100% তাড়াহুড়া করবেন না, কেঁচো গোবরকে খুব ভালোভাবে ইয়া করে নেবেন, ডিকম্পোস্ট করে দেন তারপর ব্যবহার করবেন এবং ছোট লেয়ারে দেন। আমি সবসময় একটা কথা বলি ভাই, আপনি যখনই গোবরে কোনো সমস্যা দেখবেন, মনে হবে যে না এই গোবরটা দিলে মনে হয় সমস্যা হইতে পারে, এইরকম সমস্যা যদি আপনি আপনার গোবরে লক্ষ্য করেন, তাহলে তাড়াহুড়া করবেন না। আপনার কেঁচো 2 দিন না খাওয়া থাকুক, সে কিন্তু মারা যাবে না। কিন্তু এরকম গোবর যদি দিয়ে ফেলেন এবং সেটা যদি অনেক বেশি পরিমাণে হয়ে যায়, তাহলে কিন্তু ভাই কেঁচোর ক্ষতি হবে। আর যদি অতিরিক্ত হয়েই যায়, সেক্ষেত্রে যতটা দ্রুত সম্ভব আপনার ক্যারেটে যদি এরকম সমস্যা ফেস করেন, ক্যারেটটা নামাই ফেলেন এবং সেটাকে খুবই পাতলা করে দেন। পাতলা বলতে আপনার 2 ইঞ্চি বা 3 ইঞ্চি লেয়ার করে মেলে দেন। মেলে দিয়ে ওখান থেকে যতটা সম্ভব ওখান থেকে কেঁচোটা বের করে নেন, বা ওখানে ভালো গোবর নিচে দিয়ে উপরে ওই ইয়াটা দিয়ে ফেলেন, আপনার সমস্যা বিষক্রিয়ার যে সেট আপটা সেটা দেন, আশা করি নিচের দিক তারা চলে যাবে, বা উপরেও দিতে পারেন, তাহলে উপরে চলে আসবে। একটা সমস্যা অবশ্যই সবসময় নজরে রাখবেন, সেটা হচ্ছে যে পিএইচ শক। হ্যাঁ, অনেক সময় আমাদের কাঁচামালের সঙ্গে লেবু বা আনারস বা টক জাতীয় যে বর্জ্যগুলো আছে সেগুলো মিশে গেলে কিন্তু ভাই অতিরিক্ত পচনের কারণে এখানে অ্যাসিড তৈরি হয়। এছাড়াও চুন বা ছাই যদি অনেক বেশি পরিমাণে থাকে তাহলে ক্ষার তৈরি করে ফেলবে। তো সেক্ষেত্রে আপনি যদি দেখেন যে কেঁচোর শরীর মোচড়ানো বা আপনার অনেক কোকুন দিছে বা ডিম দিছে, সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে বা গেছে, এই টাইপের যদি আপনি লক্ষ্য করেন, হ্যাঁ, তাহলে বুঝবেন যে সেখানে পিএইচ শক হয়েছে। এটার সবচেয়ে বড় যে সমস্যা সেটা হচ্ছে ভাই প্রজনন বন্ধ হয়ে যাবে। আপনি অনেকদিন ধরে দেখতেছেন যে আপনার আগের যে সেট আপ সেগুলো বেশ ভালো পরিমাণে ডিম পাইছেন, কিন্তু ওই সেট আপটাই কেন জানি ডিম একদম নাই বললেই চলে। এইরকম দেখলে আপনি বুঝবেন যে সেখানে 100% পিএইচ শক হয়েছে। আর এটার সমাধান যদি বলি তাহলে আপনি পিএইচ মিটার দিয়ে আপনি চেক করে দিতে পারেন, বা অন্যভাবেও আপনি পিএইচটা কিন্তু পরীক্ষা করতে পারেন। মানে গোবরের মধ্যে এইরকম কোনো যদি দেখেন যে টক জাতীয় কোনো কিছুর মানে সংমিশ্রণ আপনি পাইছেন আপনার কাঁচামালে, বা ছাই বা চুনের পরিমাণ অনেক বেশি আপনি লক্ষ্য করতেছেন, তাহলে বুঝবেন যে এখানে পিএইচ শক হইতে পারে। তো সেক্ষেত্রে ওইটাকে ভাই অনেক দায়িত্ব নিয়ে ওই গোবরটাকে দেওয়া উচিত। আপনার সেট আপের আশেপাশে 100% যে জিনিসটা লক্ষ্য করবেন সেটা হচ্ছে পিঁপড়া বা প্রাণী, যে সমস্ত প্রাণী কেঁচো খাইতে ভালোবাসে বা কেঁচোর ক্ষতি করে এই টাইপের প্রাণী আছে কিনা। তার মধ্যে প্রথম যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে পিঁপড়া। আমরা বলবো যে ভাই সব জায়গায় পিঁপড়ার রেশিওটা কিন্তু একরকম না, এক এক জায়গায় এক এক রকম পিঁপড়া বসবাস করে। তো সেক্ষেত্রে দেখবেন যে আপনি যে সেট আপ রাখছেন বা যেখানে কেঁচো রাখছেন তার আশেপাশে যদি দেখেন যে অনেক বেশি পিঁপড়া, তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটা পদক্ষেপ নিতে হবে। সেক্ষেত্রে আপনি বিভিন্ন ধরনের পিঁপড়া মারা স্প্রে পাওয়া যায়, সেগুলো সাইড দিয়ে সিটাইড দিবেন। এছাড়াও পাখি যদি দেখেন তাহলে অবশ্যই পাখি জানি ওখানে ঢুকতে না পারে এইরকম একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করে দেবেন, কিন্তু বাতাস চলাচল জানি বন্ধ না হয়ে যায় আবার। এছাড়াও আপনি শব্দ বা আলো অনেক বেশি, এই টাইপের জায়গাও কিন্তু আপনার সেট আপটা না রাখাটাই ভালো। আর যদি থাকেও তাহলে এইসব জানি অনেক কম হয়, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পদক্ষেপ নিতে হবে। তো মোটামুটি এইগুলানই হচ্ছে আপনি যখন একটা সেট আপ এইভাবে রেখে দিবেন, দেন তারপর এই জিনিসগুলো আপনাকে অবশ্যই তদারকির মধ্যেই রাখতে হবে, সবসময় তদারকির মধ্যে রাখতে হবে। আর সবচেয়ে ভালো হচ্ছে ভাই রাতের বেলা 100% আপনার প্রজেক্টে একবার যাবেন, কারণ যেহেতু রাতের বেলা কেঁচো অনেক বেশি অ্যাক্টিভ হয়, তো সেক্ষেত্রে তাদের আচার আচরণ দেখলে আপনি বুঝতে পারবেন যে কি সমস্যা হচ্ছে। তো শেষ কথা যদি বলি ভাই, তাহলে কেঁচো উপরে উঠে আসছে মানেই আপনার বিপদ, কোনো একটা না কোনো সমস্যা হয়েছে। আর যদি অনেক বেশি দুর্গন্ধ হয় তাহলে বুঝবেন যে অক্সিজেনের সমস্যা হয়েছে। কেঁচো পালাচ্ছে মানে বুঝবেন যে আপনার সেট আপে 100% পরিবেশগত কোনো সমস্যা হয়েছে। আর প্রজনন কম মানে আপনার কেঁচো স্ট্রেসে আছে, হ্যাঁ, সেটা যে কোনো ধরনের স্ট্রেস সে ফিল করতেছে বলেই আপনার প্রজনন কমে যাচ্ছে। তো মোটামুটি এই হচ্ছে সমস্যা, সেট আপ রেডি করার পর যে সমস্যাগুলো হয় এগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। আমি আশা করি ইনশাল্লাহ আমরা পূর্বের যে ভিডিওগুলো নিয়ে আমাদের অভিজ্ঞতা শেয়ার করছি সেগুলো যদি ঠিকঠাকভাবে ইয়া করতে পারেন, আপনি যদি কভার করতে পারেন, ইনশাল্লাহ এই সমস্যাগুলো থেকে বের হয়ে আসবেন। তো সামনের ভিডিওতে আমরা কথা বলবো কেঁচোর রোগবালাই নিয়ে, কারণ এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।